আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জনি, আবারও চলে এলাম আপনাদের মাঝে। দেখেন, আজকে আমি আছি বর্তমান ঢাকা, সকালের এটা। আমি আছি বর্তমান ঢাকা উত্তরা। উত্তরার দেখেন রাস্তাঘাটে, ঠিক আছে, স্কুলের ছেলে মেয়ে সবাই মিলিতভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ কিভাবে করতেছে। যে জিনিসটা আমরা আগেও দেখছি, এই জায়গার মাঝে ট্রাফিক নিয়ন্ত্রণ করতো পুলিশ প্রশাসন, কিন্তু পুলিশ প্রশাসনে যেরকমভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতো, এর চেয়ে শতগুণ ভালোভাবে তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, যা বলার বাহিরে। কারণ তাদের যে মুখের একটা ভাষা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের যা অমায়িক, ঠিক আছে, একটা রিক্সাওয়ালারেও আপনার কথা বলতেছে, এত সুন্দরভাবে কথা বলতেছে যে কথাটা না মাইনা আর যেতে পারতেছে না, ঠিক আছে। আর পুলিশ প্রশাসনে তারা যেরকমভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, আর স্কুলের কলেজের স্টুডেন্টরা তারা যেরকমভাবে করতেছে, মানে রাত দিন ডিফারেন্স। একটা কথা তারা বলছে না যে দেশটা স্বাধীন হয়েছে, দেশটারে আমরা সুন্দরভাবে গড়তে চাই। হ্যাঁ, তারা পারবে। তাদের আচার ব্যবহারে, ঠিক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।